পুরুষ মানুষ আসলে কি? পুরুষ মানুষ ঈশ্বরের একটি সুন্দর সৃষ্টি, যাদের খুব কম বয়স থেকেই সব কিছুতেই ছাড় দেওয়া শিখতে হয়। ছোটবেলা থেকেই শুরু হয়ে যায় তাদের ছাড় দেওয়ার শিক্ষা। কখনো নিজের ছোট বোনকে চকলেট দিয়ে, কখনো নিজের ছোট ভাইকে পছন্দের ব্যাটটা দিয়ে। হয়তো তার স্বপ্ন থাকে আর্ট কলেজে ভর্তি হবে, কিন্তু বাবা মাকে খুশি করতে নিজের স্বপ্নটাও বিসর্জন দিয়ে ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেলে ভর্তি হয়। নিজের পুরো পকেট খরচ ভালোবাসার মানুষটিকে গিফট কিনে দেওয়ার জন্য হয়তো ব্যয় করতে হয় তাদের। সাথে টিউশনির টাকাটাও থাকে কখনো কখনো। কত দুপুর কাটে সিঙ্গারা আর চা খেয়ে, কত রাস্তা পার হয় খালি পকেট হেঁটে। পুরো যৌবন দিনরাত কাজ করে কাটিয়ে দেয় তারা পরিবার এবং বউ বাচ্চার জন্য। বউ বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে ব্যাংক থেকে লোন নেয় তারা, আর সারা জীবন পরিশ্রম করে সেই ব্যাংকের লোন পরিশোধ করে। এত পরিশ্রম করে কিন্তু তারপরেও মা, বউ, বস সবার কাছেই ঝাড়ি খেতে হয় সব সময়। পুরুষ মানুষের জীবন শেষ হয় সবার খুশির জন্য নিজের খুশি কম্প্রোমাইজ করতে করতে। যদি সে বাহিরে থাকে তাহলে সে উড়ালচণ্ডী, যদি সে ঘরে থাকে তাহলে আলসে, যদি সে বাচ্চাদের শাসন করে তাহলে সে অমানুষ, যদি বাচ্চাদের শাসন না করে তাহলে সে দায়িত্বহীন, যদি সে বউকে চাকরি করতে না দেয় তাহলে সে নারীর স্বাধীনতার সম অধিকারের বিরুদ্ধেই, আর যদি সে বউকে চাকরি করতে দেয় তাহলে সে বউয়ের টাকা বসে বসে খায়। যদি মায়ের কথা শোনে তাহলে মায়ের ছেলে, আর যদি বউয়ের কথা শোনে তাহলে বউয়ের গুলাম। এভাবেই পার করতে হয় প্রত্যেক পুরুষ মানুষের জীবন। তোমরা কখনোই জানবে না একটা পুরুষ মানুষ কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, কত চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে প্রিয় মানুষের মুখে হাসি ফোটাতে হয়। দর্শক, হয়তো এই ভিডিওটা পড়ে পুরুষ মানুষদের মুখে হাসি আসবে, হয়তো নারীরা একটু হলেও বুঝতে পারবে তাদের মূল্য। ভিডিওটি নিয়ে আপনাদের মতামত এবং আপনার বাস্তব জীবনের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে লিখবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।